আরে শালা দুইটা দিন ধরে নেট নাই, মোবাইলটা চালাতে পারতাছি না, টিকটকটা চালাতে পারতাছি না, শালা কি যে করি আমি, ভাল লাগতেছে না, কই যে যাই। কে মফিজ মিয়া কইতালি?
রে দোস্ত কইস না রে, গেছিলাম সকালবেলা অটোটা লইয়া, এই কয়দিন যাও ওই দৌড়ানি মোরানি হয়ে চালাইছি, কালকাতে কারফিউ দিয়ে লাইছে, অনেক গাড়িটাই চালাইতারি না, লোকজনও নাই, প্লাস যে লোকজন বাইরে ইডে মিডে গাড়ি একেবারে ভাঙ্গা চুরা শেষ, ওনার গাড়িটাও চালাইতারি না, কি করতাম?
আরে তোর সমস্যা তো বুঝলাম, কিন্তু আমার সমস্যার কথা কার কাছে কমু ক? এই দেখ দুইটা দিন ধরে নেট নাই, আমি টিকটকটা চালাতে পারতাছি না, নতুন একটা ইউটিউব চ্যানেল খুলছি, সেই চ্যানেলের অবস্থাটা কি হইব ক? আমার কি করবো আমি, ভাল লাগতেছে না ক।
মানুষ না খাই মইরা যাইতাছে গা, হ্যাঁ যে টিকটক লে শালার।
কি রে তুই কিছু কইলি?
না আমি কিছু কইলাম না, কপালরে দোষ দিলাম, কি আর কমু, দেশের দুর্গতি কি আর কমু,
ও
কিরে তোর আইনো কি রস?
কি আর করমু ভাই, দেশের যে পরিস্থিতি এই ব্যাপারে ওই দুইজনে কথাবার্তি কইতাছি।
আরে আমরা তো সবাই বিপদও আছি। এই যে ছোটখাটো একটা ব্যবসা করি, স্ট্যান্ডের ভিতরে একটা দোকান আছে, এই দোকানটা খুলতে পারি না, এটাই বাড়ায় বাইঙ্গালায়। একদিন দোকানটা না চললে চুলায় আগুন জ্বলে না, ফেটে ভাত জানা, বুঝছো? আমরা তো সবাই এখন বিপদে।
আরে ভাই, আমরা তো গরিব মানুষ, চালাই একটা ভ্যান গাড়ি, রোডও নাই কাম কাজ, কি কইতাম। সকাল থেকে তো গাড়ি লইয়া বার হইছি, কোনো কাম কাজ নাই কিয়া, আবার দিয়া দিছে কারফিউ। কি অবস্থা দেশের, আমরা তো মনে করেন সুতো খাই না, ঘুষও খাই না, তা আমরা আরাম আসে কইতে চলবো, আমাকে জীবনটা মনে হয় এরম হয়ে চলবো হারা জনম, কি করবো।
ঠিকই কইছস, যদি সুদ খাইতাম ঘুষ খাইতাম তো আর অনেক দোকানদারি করা লাগলো, নইলে কষ্ট করা লাগলো নইলে।
ইয়ো ভাই, আপনারা সবাই আনা একখানো বয়ে রইছেন?
আরে বইয়ে রয়েছে কি আর সাথে, দেশের যেই পরিস্থিতি, ব্যবসা বাণিজ্য কিছুই নাই, বইয়ে থাকতাম না কি করবো ক?
হ্যাঁ ঠিক হইতো তো, তুই কইতে আলি রে?
ভাই আপনার মতন আমার একই অবস্থা। গার্মেন্টসে গেছিলাম, যাই দিই কারফিউ দিয়ে লাগছে, কারফিউ দেওয়ার কারণে গার্মেন্টসে বন্ধ, গাড়ি ঘোড়া বন্ধ, মানে কি করবো না, গেছি আইটা আইসি আইটা।
ভাই আমরা গরিব মানুষ, আমগো সবারই সমস্যা, কারণ হইছে যেই আন্দোলন শুরু হইছে এটা গরিব ছাড়া আর কেউ সমস্যা হইতো না। তো মরলে গরিব রই মরবো আর বাঁচবো হুদা বড় লোকরা, কিছু করার নাই, আমগো এইভাবেই চলতে হইব, কিছুদিন কষ্ট করতে হইব, আবার আমগো নিজের পায়ে আবার দাঁড়াইতে হইব। এখন আমরা অচলের মতন, এখন আমরা চলতাছি না। হ্যাঁ এক সময় দেখবেন আমরা চলবো ঠিক হই, এখন আমাকে কষ্ট হইব, গরিব মানুষ আমরা, কিছু করার নাই, এতে আমরা কেউই মন ভাঙ্গা যাতে না পড়ি। হ্যাঁ সবাই নিজের নিজের খুঁড়িটা ধরে রাখেন। এখন আমাদের একটাই করণীয়, আল্লাহর কাছে দোয়া করা, যাতে আল্লাহ তাড়াতাড়ি সমস্যাটা সমাধান করে। নাকি কস?
হ্যাঁ তোরা চালু
বাইরে কি কন?
হ্যাঁ হ্যাঁ, এই।
করে দোয়া কর যেন ওয়াইফাই লাইনটা চালু করে আমি টিকটক যেন করতে পারি, বুঝছ তাই?